আসসালামু আলাইকুম, আমি doctor Parisa Marzan, pediatric gastroenterologist. আমি নিয়মিত রোগী দেখছি ইবনে সিনা ক্যান্সার ডায়াগনস্টিক সেন্টারে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো শিশুদের পেটের কিছু কমন সমস্যা নিয়ে। বাচ্চাদের পেটের যে সমস্যাগুলো নিয়ে কমনলি এসে থাকে তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে পেটে ব্যথা। পেটে ব্যথা প্রায় সব বয়সের শিশুদের ক্ষেত্রেই একটু কমন সমস্যা, কিন্তু বয়স ভেদে পেটে ব্যথার কারণগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে। প্রথমে আসি নবজাতক বা ছয় মাসের নিচের বয়সের বাচ্চাদের ক্ষেত্রে। এক্ষেত্রে পেটে ব্যথার যে ইম্পর্টেন্ট কারণটি আমরা বলে থাকি তা হচ্ছে ইনফ্যান্টাইল কলিক। এক্ষেত্রে বাচ্চা দেখা যায় অতিরিক্ত কান্নাকাটি করে, কিছু কিছু ক্ষেত্রে একটানা দু তিন ঘন্টা পর্যন্ত কান্নাকাটি করতে পারে। এটি যদিও একটি গুরুতর সমস্যা নয়, তবে বাচ্চার এই অতিরিক্ত কান্নাকাটি অনেক ক্ষেত্রেই বাবা মায়ের একটা অ্যাংজাইটির কারণ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আমাদের প্যারেন্টসদের প্রপার কাউন্সিলিং করতে হবে। এটি গুরুতর কোনো অসুখ নয় এবং বরং একটি নর্মাল সমস্যা যেটি বয়সের সাথে সাথে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় তিন থেকে ছয় মাসের মধ্যে এই সমস্যাটি সম্পূর্ণ ঠিক হয়ে যায়। তবে আমরা প্যারেন্টসদেরকে কিছু কাউন্সিলিং করে থাকি, যেমন বাচ্চাকে ফিড করানোর সময় খেয়াল রাখতে হবে প্রপার পজিশন এবং অ্যাটাচমেন্ট যাতে মেনটেন হয়। এতে করে বাচ্চা কম পরিমাণ বাতাস সোয়ালো করবে এবং বাচ্চার ডিসকমফোর্টটা কম হবে। এছাড়াও প্রতিবার খাওয়ানোর পরে বাচ্চাকে অবশ্যই বার্পিং করাতে হবে যাতে ওর পেটের অতিরিক্ত গ্যাসটুকু বের হয়ে যায়। এছাড়াও প্রস্রাবে ইনফেকশন এ বয়সে বাচ্চাদের ক্ষেত্রে অতিরিক্ত কান্নাকাটি এবং পেটে ব্যথার একটা ইম্পর্টেন্ট কারণ। এবার আসি বড় বাচ্চাদের বেলায়। বড় বাচ্চাদের ক্ষেত্রে পেটে ব্যথার একটা গুরুত্বপূর্ণ কজ হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা ক্রনিক কনস্টিপেশনের সমস্যা। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের কনস্টিপেশন থাকে, বাচ্চারা পেটে ব্যথা বলে থাকে, যেটি সাধারণত নাভির চারপাশে অথবা অনেক ক্ষেত্রে পেটের বাম পাশে হয়ে থাকে। পেটে ব্যথার সাথে অনেক সময় ক্ষুধা মন্দা, বমি বমি ভাব এই সমস্যাগুলোও থাকে। কনস্টিপেশনের সমস্যা থাকলে বাচ্চাকে অবশ্যই কিছু ওষুধ দিয়ে লম্বা সময়ের জন্য ট্রিটমেন্ট করতে হবে। এছাড়াও আমরা কিছু অ্যাডভাইস দিয়ে থাকি, যেমন লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, যেটি হচ্ছে proper toilet training, regular toilet ট্রেনিংয়ের অভ্যাস করতে হবে। এছাড়াও কিছু ডায়েটারি মডিফিকেশন করতে হবে, যেমন বাচ্চাকে অতিরিক্ত আঁশযুক্ত খাবারগুলো বেশি পরিমাণে দেওয়ার অভ্যাস করতে হবে। অনেক ক্ষেত্রে আমরা গরুর দুধ অ্যাভয়েড করতে বলি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কাউজ মিল্ক প্রোটিন অ্যালার্জি আমরা বলে থাকি, গরুর দুধের যে প্রোটিন তার থেকে অ্যালার্জির ফলেও অনেক সময় কনস্টিপেশন হয়ে থাকে। এছাড়া আরও কিছু কজের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে পেটে কৃমি থাকলে অথবা ইউরিনে ইনফেকশন হলে, অনেক সময় ফুড পয়জনিং, এগুলো থেকেও পেটে ব্যথা হতে পারে। তাছাড়া কিছু ক্ষেত্রে কিছু সিরিয়াস রোগের একটা অংশ হিসেবেও বাচ্চাদের পেটে ব্যথা হয়ে থাকে। উদাহরণস্বরূপ যদি বলি, প্যানক্রিয়াটাইটিস বা অগ্নাশয়ের প্রদাহ, লিভারে ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস, অন্ত্রে প্যাচ লাগা বা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন যাকে বলে থাকি আমরা, এইসব গুরুতর রোগগুলোর একটা মেজর ম্যানিফেস্টেশনও থাকে শিশুদের পেটে ব্যথা। সুতরাং পেটে ব্যথা নিয়ে আসলে বাচ্চাদের আমরা প্রপার হিস্ট্রি নিয়ে এবং এক্সামিনেশন করে ইভ্যালুয়েশন করি এবং সাথে কিছু রিলেভেন্ট ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা তার কারণটি ধরার চেষ্টা করি এবং সে কারণ অনুযায়ী আসলে বাচ্চাদের চিকিৎসা দিয়ে থাকি। এছাড়াও পেটে ব্যথার ক্ষেত্রে আরেকটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটি আছে, যাকে আমরা বলে থাকি ফাংশনাল অ্যাবডোমিনাল পেইন। অনেক ক্ষেত্রে দেখা যায় যেখানে পেটে ব্যথার কোনো ডেফিনিটিভ কারণ খুঁজে পাওয়া যায় না এবং কিছু ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া মিট আপ করে, সেক্ষেত্রে আমরা তখন তাকে ফাংশনাল অ্যাবডোমিনাল পেইন বলে থাকি। অনেক সময় দেখা যায় মানসিক চাপ, ফ্যামিলিয়াল ডিসহারমোনি, কোনো স্ট্রেসফুল কন্ডিশন, এগুলোর ক্ষেত্রে এই কন্ডিশনটা অ্যাগ্রাভেট করে। তবে যথাযথ ইনভেস্টিগেশন করার মাধ্যমে যদি কোনো কজ খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রেই আমরা এটিকে ফাংশনাল পেইন হিসেবে লেবেল করতে পারবো। তবে এটি এক তুলনামূলক বড় বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। সুতরাং বাচ্চার পেটে ব্যথা হলে যথাযথ ইভালুয়েশনের মাধ্যমেই আসলে তার কারণটা ডিটারমিন করতে হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা দিতে হবে। ধন্যবাদ সবাইকে।